এটা সত্যি হাড়ে হাড়ে টের পাওয়া এক অভিজ্ঞতা। সামনে ছোট্ট একটা উঠোন, খুব চুপচাপ। ঘরের ছাদটা অস্বাভাবিক উঁচু। ঠিক একটি খাট, সেই খাটের পাটাতনের ওপরে আরেকটি খাট। সিঁড়িটার অবস্থা বেহাল। তালা খুলে ভেতরে ঢুকতেই অদ্ভুত এক গন্ধ। এরপর অয়ন গেল ছাদে। অতি সাবধানে সিঁড়ি বেয়ে বেয়ে ছাদে যাওয়ার সময় প্রত্যেকটা পাদানিতে যখন পা রাখছিল, প্রত্যেকটা সিঁড়ির স্টেপগুলোতে হালকা আওয়াজ হচ্ছিল আর ধুলো উড়ে যাচ্ছিল। এইভাবে করে ছাদে উঠে ছাদের দরজা খুলতেই হালকা একটা ঠান্ডা বাতাস ওর মুখে লাগলো। তবে বাতাসটা ভেতরের বাতাসের তুলনায় খুবই স্বচ্ছন্দকর ছিল ওর জন্য। উঠেই দেখলো ছাদটা মোটামুটি মাঝারি সাইজের, খুব বড় নয় খুব ছোটও না। কিন্তু ছাদের এক পাশে খুব ধুলো জমেছিল, আরেক পাশটা মোটামুটি পরিষ্কার ছিল, যেখানে জামা কাপড় শুকোতে দেওয়া যায়। নোংরা যে পাশটা ছিল সেখানে দেখা যাচ্ছিল বেড়ালের খুলি পড়ে রয়েছে, পাখির হাড়, পালক ইত্যাদি ইত্যাদি। অয়ন চারপাশটা ঘুরে দেখল, মিশ্র ঘ্রাণ আসছে। আর সেই মাঝারি সাইজের যে ছাদটা, তার এক পাশে তুলসী মঞ্চ রয়েছে। তবে এখন সেই তুলসী মঞ্চের তুলসী গাছটার কঙ্কালসার দেহটা পড়ে রয়েছে শুধুমাত্র স্মৃতি হিসেবে। এরপর ছাদ থেকে নেমে এসে সে দেখল বাড়িতে কেউ নেই। ওর বাবা কিছু কিনতে বিকেল গড়িয়ে এসেছে, প্রায় বাজারে গেছেন। ঘরটাতে অদ্ভুত এক নৈশব্দ পড়ে রয়েছে। এতটাই নৈশব্দ যে বাথরুমের কল থেকে জল পড়ার শব্দটাও স্পষ্ট শোনা যাচ্ছিল। অয়ন হঠাৎ থমকে দাঁড়ালো। সে সাহসী ছেলে, তবে তার মনে হলো কেউ যেন তাকিয়ে রয়েছে। সে বুঝতে পারল এটা নিছকই তার কল্পনা নয়। এরপরেই তৎক্ষণাৎ সে তার মাকে ফোন করল। ফোন করে বলল এই বাড়িতে সে আর থাকবে না, আজকে রাতে ট্রেন ধরে বাড়ি ফিরে যাবে, বাড়িটা বড্ড নেগেটিভ ভাইব দিচ্ছে। সেই কথা বলায় তার মা তাকে বলেন, এই বয়সেও বাবা তোমার জন্য অনেক কষ্ট করে বাড়িটা খুঁজেছেন, তুমি একা নও, বাবা আছে তোমার সাথে, সব ঠিক হয়ে যাবে। অয়ন জানায় যে তাদের ক্লাসে এখন ওরিয়েন্টেশন ক্লাস চলছে, তাই কলেজ মিস করলেও সমস্যা নেই। কিন্তু কল চলাকালীনই ওর বাবা ফিরে আসেন এবং বাড়িতে অদ্ভুত এক পজিটিভিটি ফিরে আসে তখন। অগত্যা, কিছু করার নেই, কোনো উপায় নেই। এইভাবেই কেটে গেল একদিন, দুই দিন। তবে আগে বাড়িটা যতটা অস্বস্তিকর এবং নেগেটিভ ভাইব দিচ্ছিল বলে মনে হচ্ছিল অয়নের, এখন সেই নিস্তব্ধতাকেই যেন সে উপভোগ করতে শুরু করল। তারপর এলো তৃতীয় দিন। তৃতীয় দিন তেমন কিছু কাজকর্ম নেই, তাই বেরিয়ে পড়লো কলেজ স্ট্রিটের দিকে। কিছু বইপত্র কিনে যখন ফিরছিল তখন ঝমঝমিয়ে আকাশ জুড়ে বৃষ্টি এলো। আকাশ যেন বার্তা দিচ্ছে একাই সব ধুইয়ে দেবে। ছাতা ছাড়াই হাঁটছিল অয়ন, কারণ ছাতাটা আগেই হাল ছেড়ে দিয়েছে। আর অয়নের কেনা ভেজা বইগুলো তখন যেন বলছিল, জীবনে প্রথমবার স্নান করলাম। এরপর হাঁটতে হাঁটতে চপচপে শরীরে এক দোকানের সামনে এসে দাঁড়ালো। দোকানে লেখা তোষক মহল, ঘুম মানেই পুনর্জন্ম। লক্ষ্য স্পষ্ট, একটা নরম সোজাসুজি বালিশ কেনা। অয়ন জিজ্ঞেস করলো, দাদা একটা নরম বালিশ হবে? দোকানদার ভবিষ্যৎবাণীমূলক কণ্ঠে বললেন, স্পন্ডালাইটিস আছে? পাশে দাঁড়িয়ে থাকা সুরজিৎবাবু বললেন, না না, তবে মনে হয় ঘাড়ে টান ধরেছে। দোকানদার তখন গর্বভরা এক সুরে বললেন, আগেই বুঝেছিলাম। সুরজিৎবাবু তখন বেশ কৌতূহলীভাবে বললেন, আপনি তো তাহলে প্রায় ফিজিওথেরাপিস্টই। দোকানদার তখন বললেন, আমার কাকা শ্বশুর ডাক্তার ছিলেন, উনি আমাকে সব শিখিয়েছেন। অয়ন তখন মনে মনে ভাবল, এই লোক যদি হাসপাতালে থাকতেন তাহলে প্রেসক্রিপশনে শুধুই লিখতেন নরম বালিশ দিনে দুইবার। যাই হোক, তারপর ওখান থেকে এক নরম বালিশ কিনে বেরোলো। নরম বালিশের দরকার পড়েছিল কারণ ঘরে যে বালিশগুলো ছিল সেগুলোতে শুয়ে অয়নের মনে হয়েছিল যেন একবারে এভারেস্টেই চড়ে যাবে। বৃষ্টি থেমেছে, বাতাসে ভেজা বই আর ভেজা কাপড়ের গন্ধ মিশে রয়েছে। রাতে সেই বালিশে মাথা দিয়ে ঘুম হলো দারুণভাবে। তখন মনে হলো সত্যিই বালিশটাই ওষুধ, আর দোকানদার সে তো মস্ত বড় এক ডাক্তার। সেদিন বোঝা গেল কলকাতা শহরে তিন ধরনের জ্ঞানী মানুষ থাকেন, ডাক্তার, অধ্যাপক আর তোষক বিক্রেতা। তবে শেষ জনের প্রেসক্রিপশন সব থেকে আরামদায়ক। নরম বালিশ, সুন্দর ঘুম, ব্যাস সব রোগের অবসান। বই ও তোষক কিনে যখন অয়ন ও তার বাবা বাড়ির দরজা খুলে ঢুকছিলেন, ঠিক তখনই ওর বাবা বলল, আমাকে একটু বাজারে যেতেই হবে রে, আগামীকালের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে না রাখলে হবেই না, আর এমনিও খাবার কিনে নিয়ে আসবো, আর বানানোর এনার্জি নেই আজকে। দিয়ে উনি চলে গেলেন বাজারে। অয়ন দরজা খুলে বাড়িতে ঢুকলেন, ওপরে গেল এবং ব্যাগ নামিয়ে বই, তোষক, যে বালিশটা কিনে নিয়ে এসেছিল সেটা বের করে ওই গদির ওপর রাখলো, রেখে চলে গেল ওয়াশরুমে। জামা কাপড় ছাড়বে, একটু ফ্রেশ হবে। এবং সেখানে ওয়াশরুমে গিয়ে বালতি থেকে জল তুলে নিয়ে মুখে ঝাপটা দিয়ে কপাল ভিজিয়ে নিল। আর ঠিক তখনই